أذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي القلب ألحانا شذاها يفوح بالصدر ويص.
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন মুনতাসিরের স্কুল থেকে এসে আপনাদের সামনে চলে এসেছি। মুনতাসিরকে স্কুলে দিয়ে একটু বাজার করেছি। তো আমার এক প্রিয় মামনি আমাকে আজকে কমেন্ট, কালকে রাত্রে কমেন্ট করে জানিয়েছে একটু আমি আমার যে বোরকার উপরে ক্যাপ পরি সেগুলো একটু দেখাতে। তো আজকে ভাবলাম আমি যেহেতু পরেছি একটা ক্যাপ, মানে জর্জ, পাতলা জর্জেট, বাট শরীরের স্ট্রাকচার দেখা যায় না, তো ভাবলাম যে একটু দেখিয়ে দিই, ওই আন্টিটার কমেন্টের উত্তরটা হয়ে যাক। তো বাজারগুলো রেখেছি, আমি একটু পরে গিয়ে খুলবো। অনেক বোনদের অনেক রিকোয়েস্ট আছে, আমাকে হ্যাঁ করেছেন অনেক কিছু দেখাতে, একটু মানে আমি যেন টিপসগুলো দিই। তো আসলে একসাথে সবগুলো দেওয়া যাবে না, আমি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু আমি বোরকারই কমেন্টের উত্তর দিব। আমি এই ভিডিও লাস্টেও আমি আমার ফেনী যেতে যে বোরকাটা দেখিয়েছি, গায়ে দিয়ে গিয়েছি সেটা দেখাবো। তো এই যে বোরকার উপরে আমি, এটা হলো ডিপ ব্লু কালার, তো ব্লু কালারের উপরে আমি বেগুনি টাইপেরই হালকা বেগুনি এই ক্যাপটা পরেছি। তো যার কারণে শরীরের মানে স্ট্রাকচারটা দেখা যায় না। তো এটা অনেক পাতলা, খুবই আরাম আছে। তো আমি আরও অনেক, আমার অনেক ডিজাইনের আছে, সেগুলো ইনশাল্লাহ একে একে দেখাবো। তো এখন বাজারগুলো খুলে নেই। আমি আসতে আমার স্কুলের, ওদের স্কুলের সামনে থেকে কিছু বাজার করেছি, যে ঢেঁড়স, তারপরে লেবু, বিশ টাকা ডজন, তো ভালোই লাগলো। আমি পঁচিশ টাকা নিয়েছি, পঁচিশটা। তো আর হচ্ছে নিয়েছি লতি, লতিটাও অনেক দিন আসলে খাওয়া হয়নি। এই যে ঢেঁড়সগুলো অনেক কচি, তো একটু লতি খাবো এই জন্য এনেছি। আর এখানে আমি ফুটপাত থেকে বক্স নিয়েছি, মানে তিনটার সেট। তো একটু লক সিস্টেম হওয়াতে আর ছোট বড় মিলিয়ে মোটামুটি দেখতে মজবুত, ওভেন প্রুফ বলা মানে লেখা আছে। তো ছোট বড় আসলে এরকম লক সিস্টেম হলে সুবিধা, আর খুলে না। তো আর দেখতে একটু কোয়ালিটি ভালো মনে হয়েছে, এই জন্য তিনটা বক্স নিয়েছি।
আর হচ্ছে একটা সিম সিমটে যেটা আমরা রান্না বা খাবারের টেবিলে সার্ভ করি, সেটা মানে অনেক সময় মাছ তারপরে বিভিন্ন তেলে ভাজার জিনিসগুলো এটা দিয়ে উল্টানো যায়। তো সেটা আমার একটা আছে, বাট ওটা এত ভালো লাগে না, সেজন্য এটা নিলাম। দেখতে ভালো কোয়ালিটির মনে হয়েছে। এটাও একশো টাকা দিয়ে নিয়েছি। আর বার্গারের বোন নিয়েছি দুই প্যাকেট। আর টয়লেট টিস্যু আসলে আনলেই শেষ হয়ে যায়, তো একসাথে নিয়ে এসেছি বারো বারোটা। আর হচ্ছে হারপিক নিয়েছি, হারপিকও শেষ, ডিম, এইসব আর কি টুকিটাকি বাজার। তো বের হলে আসলে এটা সেটা কেনা হয়। তো আর সবজিও শেষ, সেজন্যই সবজিটাও নিয়ে আসলাম। তো এগুলো গুছাবো, তার আগে একটু যেহেতু সাড়ে দশটায় বেরিয়েছি, আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে। তো মাছটা ভিজিয়ে রেখে গেছি, আর হলো আলু পেঁয়াজ এগুলো কেটে টেটে ঠিকঠাক করে রেখে গেছি, যার কারণে অসুবিধা হয়নি। তো এখন এসে মানে একটু আজকে বেশি কিছু করব না, সকালের ভাজি আছে আর মাছটা আলু দিয়ে একটু ভুনা করবো। এখানে শুটকি ডিপ ফ্রিজ থেকে বের করেছি, একটু শুটকি দেখি ভর্তা বানানো যায় কি না, এই জন্য নামিয়েছি। তো এখন আমি মাছগুলোকে একটু আলু দিয়ে ঝোল করে রান্না করব আর কি। মাছ ভাজি দিয়ে দো পেঁয়াজু টাইপের। তো তারপর আমি আজকে ডাল রান্না করতেছি না, গতকালকের একটু ডাল আছে এই জন্য। তো এই জন্য ঝোল ঝোল করে মানে পাতলা করে ঝোল রেখেই মাছটা দো পেঁয়াজু করবো। এইভাবে অনেক সময় মজাই লাগে ভাতের সাথে যে মাছের ঝোল পাতলা ঝোল দিয়ে খেতে। তো রসুন দিতে হবে, এই জন্য আবার ফ্রিজে যাচ্ছি। টেবিলে কিন্তু সবই এখনও অগুছানো আছে। তা আমি কীভাবে রান্না রান্না বসিয়ে সব কিছু গুছিয়ে নিচ্ছি সেটাই শেয়ার করছি, কারণ এগুলো গুছিয়ে রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে। এই জন্য রান্নাটাও হবে, আবার আমি ফাঁকে ফাঁকে সব কিছু গুছিয়ে নিব।
نجاحات بنور الحق والنصر. تخرج حلمك الأغلى فما الروض بالزهر، إليك إليك
তো আমার এক প্রিয় বোন সুলতানা আপু, সুলতানা আপুর একটা ব্লগ আছে আমাদের, cooking and blog, Sultana blog and cook. এই এটা দিয়ে সার্চ দিলেই আপনারা ওনার ব্লগটি দেখতে পাবেন। তো উনিও খুব সুন্দর করে ব্লগ করেন, আপনারা ওনার ব্লগটিও দেখবেন। আমি ডেসক্রিপশনে ওনার লিঙ্ক মানে ব্লগের লিঙ্কটাও দিয়ে দিব। তো আর আমরা যারা নতুন তারা একে অপরকে সহযোগিতা করব, একে একেরটা দেখব, একে অপরেরটা, আর যতটুকু যে যতটুকু পারি একজন আরেকজনকে সহযোগিতা করব, এই আশা রাখছি। কারণ আমরা সবাই লেডিস, আমরা সবাই নারী, একজন আরেকজনকে সহযোগিতা না করলে আমাদেরকে কে করবে? আমরা তো আর ছেলেদের সাথে শেয়ার করতে পারবো না সব বিষয়। তো সেই হিসাবে আমরা একে অপরকে সহযোগিতা করব।
যারা নতুন চ্যানেল খুলেছেন তারা একজন আরেকজন থেকেই তো সহযোগিতা নেবেন, এটাই স্বাভাবিক। তো আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব আমি সহযোগিতা করার, মানে আমি যতটুকু পারি, আমি তো আর সব জানতা না, <laughs> ওইরকম ওইরকমও না যে একদম সবই জানি তা না, যতটুকু আমি পারি বা আমি জানি সেটা আপনাদেরকে আমি চেষ্টা করব হেল্প করার। তো এই জন্যই বলছি যারা নতুন তারা যদি কখনো কোনো হেল্প একে অপর থেকে নিতে পারেন নেবেন, অসুবিধা নেই, কারণ সবাই তো নতুন, সবাই তো কাজ করতে এসেছে এই লাইনে। তো এখন আমি যে রান্নাটা বসিয়ে আম এনেছি,
যে আমার ভাগিনাকে দিয়ে আম এনেছিল, হ্যাঁ ইয়ে থেকে, কারণ বাজার থেকে। তো সেগুলো আজকে তিন চার দিনে হয়ে গেছে আসলে। এই কার্টন ফেডিটাই এনেছে পঁচিশ কেজির মনে হয় এটাতে। তো একটু নরম হয়ে এসেছে, এতদিন রাখিনি, একটু শক্তই ছিল, কাঁচাই ছিল। তো আজকে একটু রেখে দিচ্ছি, এটাও একটা বড় কাজ আসলে। ছোটোখাটো কাজগুলো কিন্তু অনেক সময় করতে ইচ্ছে করে না। তো আজকে দেখতেছি যে না, আমগুলো আবার বেশি নরম হয়ে গেলে খেতে ইচ্ছে করে না, মানে ভালো লাগে না, একটু শক্ত শক্তই ভালো। তো আমরুপালিটা আমাদের সবার পছন্দ, আমার ফ্যামিলির, তো এই জন্য আমরুপালিটাই এনেছে। তো এগুলোকে ফ্রিজে রেখে আমি ফ্রিজটা যেহেতু ডয়ারটা দুইটা ডয়ারই আমার নিচে, তো দুইটা ডয়ারই ব্লক হয়ে যাচ্ছে, সেই জন্য আমি সবজিগুলো আবার গুছিয়ে রাখতে হবে। তো সেজন্য একটু ফ্রিজটা গুছিয়ে নিচ্ছি এখন। তো দুপুর হয়ে যাচ্ছে, আমার হাজব্যান্ড আবার আসবে, ও আবার আজকে সকাল আটটায় বেরিয়ে গেছে, ওর মিটিং ছিল অফিসের বাইরে, ও অন্য কোথায় মিটিং ছিল। তো ও অফিসে আর ঢুকবে না, বাসায় এসে খাবার খাবে, তো ফোন দিয়েছে ও। তো এখন আমি এই যে ফ্রিজটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, এখনও সবজি ঢুকাইনি। তো এর ভিতরে আমার যে আলুতে আমি আলু দিয়ে কষিয়ে আলু দিয়ে পানি দিয়েছি, তো সেটা মোটামুটি আলুটা কষিয়ে এসেছে। তো এর ভিতরে আমি মাছগুলো দিয়ে আর একটু পানি দিয়ে আরও একটু রান্না হবে আর কি। তো এগুলো দিয়ে আমি আবার যাব, আমার ফ্রিজে আরও জিনিসপত্র আছে, আর যেগুলো ওয়াশরুমে ইয়েগুলো টয়লেট টিস্যুগুলো রাখবো, যেটা যেখানে দরকার আর কি সেগুলো রাখবো। তো এই কারণে আমার আর বেশি একটা ঝামেলা হবে না, আর ছেলেরাও স্কুলে আছে, নিরিবিলি কাজ করতে সুবিধা। তো আমি ঢেঁড়সগুলোকে পলিথিনে রেখে দিচ্ছি, কারণ এমনি যদি রেখে দিই কিন্তু শুকিয়ে যাবে পলি ইয়েতে ফ্রিজে বাতাসে। তো এই যে উপরে রেখেছি এই আমগুলো একটু নরম হয়েছে বেশি, তো সেগুলো আগে যেন খাওয়া হয় এই জন্য উপরে সামনে রেখেছি। টমেটো নিচে দিয়ে উপরের নিচে মানে নিচের তাকটাতে ওই সবজিগুলোই রেখেছি। আর এখানে এই যে আমার ওয়াশরুমেই এই র্যাকটার পাশে খালি জায়গা আছে, তো আমি চেষ্টা করতেছি ভিতরে ঢুকিয়ে রাখার, তো মোটামুটি সুন্দরভাবে এঁটেছে। তো এখন আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে রান্না মোটামুটি হয়ে এসেছে, বেশি একটা শুকাবো না, বেশি মানে একদম যে মাখা মাখা ঝোল হবে সেরকম না, আমি একটু ঝোল ঝোল থাকবে, খেতে ভালো লাগবে এই জন্য। ডাল যেহেতু বেশি রান্না করিনি।
বেশি না মানে রান্নাই করিনি, কালকের আছে এটা আর কি। তো এর ভিতরে এখন
পার্সেল এসেছে, তো আমি পার্সেলটা রিসিভ করে নিচ্ছি। তো দেখে নিচ্ছি আমি যেগুলো অর্ডার করেছি অনলাইনে সেগুলো এসেছে কিনা। তো সেটা আমি পরে খুলে দেখাবো এখন, বাট আমি শুধু দেখছি আমার কোয়ান্টিটিটা ঠিক আছে কিনা, গুনে দেখছি আর কি। তো আমি কি অর্ডার করেছি, কোন অনলাইনে করেছি, সেটা ইনশাল্লাহ আমি আগামী ব্লগে দেখাবো। কারণ আমি আরেকটি ব্লগ সামনে আনতেছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাপড় চোপড় আমি কীভাবে অর্গানাইজ করতেছি সেটাই। এমনিতে তো রাখি, তারপর আরেকটু নতুনত্ব আনার চেষ্টা করতেছি। তো এখন আমরা <laughs> নামাজ পড়ে নিয়েছি, আমার হাজব্যান্ডও চলে এসেছে, ও নামাজ পড়ে নিয়েছে। তো এখন ভাত খেতে বসেছি। ও আবার সকালে ভোরবেলা বেরিয়েছে, তখন হালকা খেয়েছে, যার কারণে এখন খিদাও লেগেছে, প্রায় পৌনে দুইটা বেজে গেছে। আবার আমার হাজব্যান্ডের ফ্যাটের সমস্যা, যার কারণে বাইরের খাবার খেতে পারে না, খেলেই ওর পেটে ডিস্টার্ব দেখা দেয়, এর জন্য চেষ্টা করে সবসময় বাসায় খাওয়ার, বাসার খাবার আর কি। তো আমি খেয়ে আবার যাব একটু মৌচাক মার্কেট। মৌচাক মার্কেট আমার কিছু অনলাইনের যে আমি বোরকার বিজনেস করি বলি সব সময়, তো সেগুলোর কিছু অর্ডার আছে। তো একটু কাপড় কিনতে হবে, মানে ফ্যাক্টরি ফ্যাক্টরিতে একটু কাপড় শর্ট পড়েছে। তো আমার ছোটো ভাইয়ের বউ তামান্না সহ যাব, ও আসবে আমার বাসায়, ওকে নিয়ে একসাথে যাব। তো এখন খেয়ে নিই। আমি আগামী কালকের ব্লগে দেখাবো আমার অনেকগুলো বোনই আমাকে ওয়াশরুম, আমি যে এই ব্লগটি দিয়েছি সেখানে অনেক বোনেরাই আমাকে অনেকগুলো রিকোয়েস্ট করেছেন, যেটা ওনাদের অনেক হ্যাঁ, সমস্যা, সেটা আমি যেন করে দেখাই। তো সেটা আমি কালকের ব্লগে ইনশাল্লাহ দেখাবো। মানে আমি একটি ওয়াশরুম অর্গানাইজেশন ব্লগ করতেছি, সেটা কালকে ইনশাল্লাহ দেখবেন। যারা যারা আমাকে অনেকগুলো প্রশ্ন করেছেন, অনেকগুলো টিপস দিতে বলেছেন, সেগুলো আমি ইনশাল্লাহ একসাথে একটা ব্লগে দেখিয়ে দিব, মানে ওয়াশরুমের ব্লগ আর কি। তো খাওয়া শেষ, ভাত খেয়ে এখন একটু আম খেয়ে নিচ্ছি। আমরুপালি আমটা অনেক মজা, আমাদের আমার কাছে তো মজা লাগে, আপনাদের কাছে কার থেকে কোন আম বেশি ভালো লাগে আমাকে জানাবেন। আসলে কোন আম বেশি মজা আপনারা যারা অনেক বেশি পছন্দ করেন আম নিশ্চয়ই জানেন। তবে আমি আমার মানে বেশি ভালো লাগে সব আমের থেকে আমরুপালিটাই। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, খাওয়া শেষ। এই যে এখন মৌচাক মার্কেট যাব। তো যাওয়ার আগে আমি আবার আর একটু দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমি ফেনী যেতে যে বোরকাটা পরেছি, সে বোরকা বলতে এটা একটা টপস, এই যে মানে লিলেন টাইপেরই কাপড়। তো এটা এক আপু বলেছে আমি যেন একটু দেখাই, তো যেহেতু পরেছি এখন সময় হয়েছে যাওয়ার জন্য তাড়াতাড়ি। তো তারপরে আমি ক্যামেরার সামনে চলে এসেছি, একটু দেখিয়ে দিই। তো আমি একটু <laughs> হেলদি মানুষ, তো একটু এই কাপড়ে আমাকে খুব মানে আরাম লেগেছে। এখানে একটু কুচি থাকার কারণে একটু ফ্যাটটাও কম দেখা যায় আর কি। তো যারা আমরা স্বাস্থ্যবান তাদের জন্য মনে হচ্ছে এটা ভালোই, খারাপ না। তো আর হিজাবটা একটু বড় সড়ো করে পরলে আর শরীরের ইয়েটাও দেখা যায় না, ডাকা হয়ে যায়। তো এই যে আমি এখন মোসাক মার্কেট চলে এসেছি। তো যে দোকান থেকে কাপড় কিনি মাঝে মধ্যে আর কি, সেই দোকানে যে তামান্না কিনে নিচ্ছি। তো বেশিক্ষণ আসলে লাগবে না, কারণ অল্প একটু কাজ সেগুলো সেরে চলে যাব। টুকটাক কিছু একটু দরকার হয়েছে এই জন্য। আমার বোরকার লিঙ্কটা হচ্ছে রুমিজ আবায়া আর গাউন আবায়া ড্রেসেস, এই দুটো পেজই আমার। তা আমি কিছু ক্যাপের ইয়ে দিব আমার পেজে, আপনারা যদি বলেন আমি আমার ইউটিউবে আমার চ্যানেলে দিব, যদি আপনারা কেউ দেখতে চান আর কি। আমি আসলে চাই না আমার পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটা একসাথে ইয়ে হোক, কারণ এটা হাতে আবার ব্যবসায়িক ইয়ে হলে মনে হচ্ছে কেমন হয়ে যাবে এর জন্য। তো একা আমি আমি যে আজকে আমার ফেনীর এক আন্টি বলেছেন আমি যেন ক্যাপগুলো দেখাই, তো আমার বিক্রির ক্যাপগুলো যদি আমি দেখাই অনেকের আইডিয়া হয়ে যেতে পারে বা নিতে পারেন আপনাদের যদি বাজেটে হয়। তো এখন বাসায় চলে এসে এসেছি, লেস কিনতে হয়েছে, লেসও কিনে নিয়েছি। তো এসে একটু গরুর দুধের চা বসিয়েছি। তো আসলে আমি গরু মানে দুধ দিয়ে চা রান্না করলে ফাতিলে অনেক সময় একটু আগুন বাড়িয়ে দিলে চারিদিকে লেগে যায়, এই জন্য আমি দুধ দিয়ে চা বসাতে চাই না, কারণ আমার পাতিল নোংরা হয়ে গেলে আবার এটা ধুতেও কষ্ট। তো রং করে মানে লিকার করে চা করলে সেখানে আর পাতিলে অত বেশি ইয়ে হয় না, এই কারণে। তো একটু খেয়ে নিচ্ছি, মাথা ধরে আছে আসলে, বাইরে থেকে এসেছি এই কারণে। তো আজকের ব্লগটি এখানে শেষ করতে হচ্ছে। ভালো যদি আপনাদের লেগে থাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আজকের ব্লগটি। আর নতুন যারা চ্যানেল খুলেছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আন্তরিকতার সহিত আপনারা এগিয়ে যান, এটাই আমি দোয়া করি।